ভুয়ো এসসি সার্টিফিকেট ইস্যুতে হাইকোর্টে মতুয়া মহাসংঘ, বনগাঁ এসডিওকে পাঠানো হলো নোটিশ। ভুয়ো এসসি সার্টিফিকেটের বিরুদ্ধে হাইকোর্টের দ্বারস্থ হলো অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের বনগাঁ মহকুমা কমিটি। এসসি কমিশনের নির্দেশ অমান্যের অভিযোগ তুলে সম্প্রতি হাইকোর্টে মামলা দায়ের করেন তারা। বুধবার বনগাঁ এসডিওর দপ্তরে পাঠানো হয় হাইকোর্টের নোটিশ। অভিযোগ, রাজনৈতিক ব্যক্তিত্বদের ভুয়ো এসসি সার্টিফিকেট নিয়ে তদন্তের নির্দেশ থাকা সত্ত্বেও তা কার্যকর করেনি এসডিও। এই নিয়ে আগামী আটই মে মামলার শুনানি হবে হাইকোর্টে। Bureau report, S B digital news.
Bongaon মহকুমা কমিটি দু বছর ধরে আমরা যে আন্দোলনটা করে যাচ্ছি, ভুয়ো এসসি সার্টিফিকেট, ভুয়ো এসসি সার্টিফিকেট সারা দেশে ভরে গেছে। তার মধ্যে দিয়ে আমরা কয়েকজনকে আমরা আইডেন্টিফাই করতে পেরেছি, আপনারা নামগুলো জানেন। তাদের বিরুদ্ধে আমরা সমস্ত রকম আরটিআই করে এভিডেন্স নিয়ে আমরা এসডিওর কাছে দরখাস্ত করি। এসডিও সাহেব কোনো কিছু না করার তারপরে আমরা এসসি কমিশনে আমরা দরখাস্ত করি। এসসি কমিশন আমাদের কাগজপত্র দেখে সন্তুষ্ট হয়ে ডিএম সাহেব এবং এসডিওকে একটা ডাইরেকশন দেয় যে ইমিডিয়েট এদের কাগজ নথিপত্র দেখে এবং তাদেরকে ডেকে হেয়ারিং করে এদের অতি দ্রুততার সহিত এই সার্টিফিকেটগুলোকে ক্যান্সেল করার জন্য। তারপরেও এসডিও সাহেব কোনো কাজ না করায় আমরা বাধ্য হয়ে, কোনো অজানা কারণে এসডিও সাহেব এইগুলো কোনো কাজ করেনি, তদন্ত করেনি, বাধ্য হয়ে আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি। আমরা গত পঁচিশ তারিখ আমরা হাইকোর্টের যে নোটিশ আমরা এসডিও ম্যাডামকে আজকে ধরিয়ে যাব। আট তারিখে আমাদের ফার্স্ট হেয়ারিং, সেজন্যে তার আগে এক সপ্তাহ আগে নোটিশটা দিতে হয়। আমরা ওই জন্যে আজকে এসেছি এসডিও সাহেবকে আমরা এই নোটিশটা দেওয়ার জন্যে। এটা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ বনগাঁ মহকুমা কমিটির পক্ষ থেকে আমরা এই রিট পিটিশনটা ফাইল করেছি।
আপনার নাম?
প্রসেনজিৎ বিশ্বাস, আমি সাধারণ সম্পাদক, যুগ্ম সম্পাদক, আমি বনগাঁ মহকুমা কমিটি।